তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি এলো। Hello everyone, good morning. কি বলবি, তুমি কি খাচ্ছ মন্টু? তুমি পাতা খাচ্ছ কেন? হ্যাঁ, তুমি পাতা খাচ্ছ কেন? কি পাতা খাচ্ছ? ও তুলসী পাতা খাচ্ছ তুমি? তুলসী পাতা, তুলসী পাতা। হ্যাঁ, আজ থেকে শুরু আমাদের এক বড় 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 টেনশন। কিসের টেনশন সবই তোমাদের বলবো। Wait wait wait. ওহো, এটা নাও, বারান্দায় চলো, ভালো করে ধরো, বোন আছে। লোলোর হাতে চা। সকাল সকাল একটু ব্রেকফাস্ট হবে, চা আর বিস্কুট। এটা এখন খাওয়া হবে, মানে এটা জল নাস্তা পানি। তো এখানে আছে দুধ চা আছে। আর সত্যি কথা বলতে দুধ চা খেতে খুবই ভালো লাগে আমার, কিন্তু শরীরের অসুস্থতার জন্য খেতে পারি না, কিন্তু লোভ সামলাতে পারিনি। বাবাকে বললাম একটু চা করো, চা খাবো। সঙ্গে আছে এটা হাত বের করো, সরি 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 সরি। এখানে আছে ক্রিম কেক আর বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট। অবশ্যই আমার সুগার হয়নি, বা সুগার ফ্রি বিস্কুটটা খাই আমি, আর ভালো লাগে চায়ের সঙ্গে। এই যে বিস্কুটটা ভাঙলাম, চায়ের মধ্যে ডোবালাম, এই যে ব্যাপারটা একটা হলো। তারপরে এটাকে সুন্দর করে সুন্দর করে মুখে চালাতে হবে, কিন্তু গরম আছে।
Because Taffy it threw water on him and on the porridge he was Making.
making.
নাবিক পুতুলটি রেগে গিয়েছিল কারণ তার গায়ে এবং সে যে পরিজ বানাচ্ছিল তাকে জল ঢেলে।
পরীক্ষা আজকে, জানো, আজকে পরীক্ষা, পড়া টড়া হচ্ছে না, আমার মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। আজকে আছে ওর পরীক্ষা, ইংলিশ পরীক্ষা। আজ থেকেই, ওই জন্য বললাম আজ থেকে আবার শুরু যুদ্ধ, একটা বড় যুদ্ধ। মানে ওর পরীক্ষা, ওর মা বাবার কেমন টেনশন হচ্ছে আমি জানি না, আমার প্রচণ্ড টেনশন হচ্ছে। শুধু ওর পরীক্ষা না, আজকে আছে আমার মেজদির ছেলেরও পরীক্ষা আছে। ওর আজকে ইংলিশ আছে আর ওর বাংলা আছে। সত্যি প্রচণ্ড টেনশন। মানে বাচ্চা এখনও মা হয়ে উঠতে পারেনি, কিন্তু মাসি হয়ে যা ঝামেলায় ভুগছি, মা হলে কী হবে।
Went.
উফ, তো মোটামুটিভাবে আমরা বেরিয়ে পড়েছি, মানে আমি তো বেরিয়ে পড়েছি, লোলো বেরিয়ে পড়েছে। এবার জাস্ট খাবো, ওকে নিয়ে যাবো। তো একটু লেট হয়ে গেছে। প্রথম দিন যতটাই ভাবছিলাম তাড়াতাড়ি করে বেরাবো, কিন্তু প্রথম দিনই একটু লেট হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে আসি। যে এখানে আছে মাছের ভাজা আর বেগুন পোড়া। এই যে বলে যারা পরীক্ষা দিতে যায় তাদের নাকি পোড়া জিনিস খাওয়াতে হয়।
একটা টিক লাগিয়েছে।
দেখি।
সিঁদুর লাগিয়েছে।
হ্যাঁ লাগিয়েছে, বাবা রূপ সুন্দরী। তো বলে নাকি যারা পরীক্ষা দিতে যায় তাদের নাকি একটু পোড়া ভাজা খেতে হয়। তো এই যে বেগুন পোড়া করেছে মা, লবণ দিয়েছো?
না।
বাবা, এটা কে খাবে? লোলো খাবে?
লোলো খাবে, তুই খাবি, তুই একটু খেয়ে না, খেয়ে যেতে হবে একটুখানি।
আমি বেগুন পোড়া খাই বেগুন মাখা হচ্ছে। এখানে ভাত নিয়েছি, দেখো পুরো এক গালের মতন ভাত আছে, মানে এইটুকুনি ভাত, এই যে। আর মাছ ভাজা দিয়ে খাচ্ছি। আমি বেগুন টেগুন খাই না। আরে দেবে না গো।
আরে বেগুন মলা দিয়ে খা, ভালো লাগবে খাইকে দেখ, দেখ খেয়ে দেখ, তুই খেয়ে দেখ বেগুনের মলাটা খেয়ে দেখ, দেখ কেমন লাগে, দেখ খেতে ভালো লাগে খেতে।
না, আমি বেগুন খাই না তো। আরে বাবা, খাই না তো। না, ধ্যাৎ তেরিকে। এর তো পরীক্ষা, আমি পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো আমি রেডি। তো আজকে যেহেতু লোলোর পরীক্ষা আছে, ইংলিশ আছে, তো ওকে নিয়ে আমি যাচ্ছি। আর এখন আমি তো কাজে যাই না, নাহলে কাজে যেতাম, ওকে স্কুলে নিয়ে ছেড়ে তারপর নাহলে কাজে যেতাম। এখন তো আমি কাজে যাই না, কাজ টোটালি বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করেছি সেটা তোমাদের অতি অবশ্যই বলবো, বাট যে কাজটা আমার ইম্পর্টেন্ট সেই কাজটা করা দরকার। বাইরে প্রচণ্ড রোদ, ছাতাটা ঠাকুরের কাছে নমস্কার করেছো, সব কিছু রেডি, কোনো কিছু ইয়ে নেই, খিমতি নেই, নিয়ে নিয়েছো ব্যাগ নিয়ে,
জল জল জল
জল টল সব নিয়েছো তো, জল পেন টেন সব নিয়েছো? চলো আজ আমরা ঢুকতে হয়, চলো। কিরে সব কিছু রেডি? কি? হ্যাঁ, ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে তাকা। ভালো করে পরীক্ষা দিবি, 10 বার করে দেখবি, দেখে ভালো করে দেখে শুনে পরীক্ষা লিখবি, আর লিখে কিন্তু 50 বার খাতা চেক করবি, ঠিক আছে? সবই হয়, আর পরে ওই যে কেন এরকম আমি জানি না। চলো যাই যাই, লেট হয়ে গেছে। বাইরে প্রচণ্ড রোদ, ঠিকঠাক আছে। এবার লোলোকে তো নিয়েই নিয়েছি, মাঠ দিয়ে যাচ্ছি, কারণ তাড়াতাড়ি হবে, শর্টকাট হবে, তাই মাঠ দিয়ে বেরিয়ে যাচ্ছি। আশা করছি হেঁটে হেঁটে চলে যাবো, টোটো ধরতে হবে না, টাইম আছে হাতে। হেঁটে হেঁটে যাবি না টোটো যাবি? হেঁটে হেঁটে যাবি? টাইম তো আছে, চ হেঁটে হেঁটেই চ। Because বানান কি?
BECAUSE।
ও ফাইনালি গোস্তটা। একটা প্যারা পড়াতে পড়াতে না আমার মাথা খারাপ হয়ে গেছে জানো। স্টিল now সকাল থেকে উঠে ওকে জাস্ট একটা প্যারা পড়াচ্ছি, because স্পেলিংটা কী হবে ওটা ও রিমাইন্ড করতেই মানে কত মিনিট লাগিয়েছে তোমাদের কি বলবো, লিমিটের বাইরে। তো যাই হোক মুখস্থটা হয়েছে, হ্যাপি আমি যে ও মুখস্থটা করতে পেরেছে। তো ওকে নিয়ে এখন যাবো, আমরা টোটো ধরবো না কারণ টাইম আছে, হেঁটে হেঁটেই চলে যাবো। যেহেতু ভাত খেয়ে আসি তো, তো হাঁটলে ভালো হয়, নাহলে ও গিয়ে যেহেতু বসবে কোনো প্রবলেম হতে পারে, তো ওকে হেঁটেই প্রায় সময় নিয়ে যাই আমি। আর আসার সময় তো বাবা যায়, নাহলে ও টোটোতেই চলে আসে, মানে বাবাই আনতে যায়, নাহলে মায়ের সঙ্গে চলে আসে। চলো এবার যাই, হ্যাঁ হেঁটে আর ব্লগ করতে পারছি না, স্টিল আমি হাঁপিয়ে পড়ছি। 11 নম্বর এটা, 33, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি এলো। 33, রুম খুঁজতে নাজেহাল অবস্থা। 33 নম্বর।
33 নম্বর রুম কোথায় ভাই? এই তো 33 পেয়েছি। হ্যাঁ, 33 নম্বর রুম। ভুল আছে, ভুল হয়েছে, 234। এইদিকে আয়। 238। পেছনে মনে হয়। এইটা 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 238। হ্যাঁ ঠিক আছে, পেয়ে গেছে লোলো। পিচবোর্ড রেখে বইটা, পিচবোর্ড রেখে বইটা বের করে নিয়ে আসো, বই ব্যাগটা। ঘন্টা পড়ে গেছে এবার। কি চিন্তা, লোলো আমাকে পাখা দিচ্ছে হাওয়া করার জন্য। দিয়েছে এক রোল নাম্বার, কিন্তু দিচ্ছে ওপরে আছে, চলে আসবে নিচে এবার। কি গরম বাবা। ওই মেজদি নিচে আয়। এত মেজদিকে দেখো আমার সেখানে যেই রোল নাম্বার আছে সেই রোল নাম্বার দেয়নি, অন্য রুমে দিয়েছে। এটাই মেন প্রবলেম হয়ে গেছে। লোলো 33 দিয়েছে, দিয়েছে 31। কি চব্য বলো তো। রনির 11-তে দিয়েছে, দিয়েছে লাস্টে কত নম্বর জানি না, দিদি ওপরে আছে। পরীক্ষা হলে বসে দিয়েছে সব গার্ডিয়ানরা এখানে কিন্তু আড্ডা সাড্ডা দিচ্ছে, যেমন আমিও দিচ্ছি, আড্ডা সাড্ডা দিচ্ছি না, এখানে বসছি, কারণ ওখানে 1 ঘন্টার জন্য পরীক্ষা 11 থেকে 12টা, তাই ভাবলাম না আর বেকার বাড়ি যাবো না, 1 ঘন্টা এখানে ঘুরে ঘুরে কাটিয়ে দিই। তাই এসে এখানে বসছি, একটু আড্ডা সাড্ডা দিচ্ছি সবাই মিলে। আমি আর মেজদি এখানে আছি। এই দেখো, আর সব গার্ডিয়ানরা দেখো পেছনে সব গার্ডিয়ানরা আছে। তোমরা আবার শুনতে পাচ্ছ ক্যাচম্যাচ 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 করছে, বেশ ভালো লাগছে কিন্তু। ওই আমার বড়দিদেরও সেখানে এরকমই হয়, সব গার্ডিয়ানরা এসে গল্প সল্প করে, বেশ সুন্দর একটা পরিবেশ। দুজন বসছিলাম, তারপরে ভাবলাম যে বসে বসে লাভ নেই, সবাই দেখছি বেশ খাচ্ছে, মজা নেওয়া উচিত না, চ সামনেই অরুণ আইসক্রিমের দোকান আছে, গিয়ে বরং একটু আইসক্রিম টাইসক্রিম খাই, গলা টলা ভেজে, প্রচণ্ড গরম লাগছে। আর চলো তাহলে অরুণ আইসক্রিমই খাই বরং। তো এখন অরুণ আইসক্রিমতে চলে এসেছি, এই যে অরুণ আইসক্রিম আসছে। তো এখানে একটা চিল ঠান্ডা জলের বোতল নিয়ে নিয়েছি, প্লাস নিয়ে নিয়েছি 40 টাকা অরুণ আইসক্রিম দিদির হাতে আছে। আমি জানি এগুলোর দাম 5 টাকা, কি দাম বাড়িয়ে দিয়েছে, এখন 10 টাকা করে দিয়েছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খেলে হবে। খেয়ে সেই লেভেলে একটা আরাম। কি ভালো হয়েছে পরীক্ষা? হ্যাঁ, পুরো সরল এসছে নি? দে দেখি এবার কি সরল এসছে, জিজ্ঞাসা করি। 20 মার্কের পরীক্ষা।
এসছে। তো ফাইনালি লোলোর পরীক্ষা শেষ, গেলাম এলাম এরকম একটা ব্যাপার। পরীক্ষা শেষ হয়ে গেছে, আর মেজদিও ওখান থেকে চলে গেছে, আর আমরাও চলে এলাম। হ্যাঁ, বাড়ি যাচ্ছি এবার। এখানে মায়ের কথোপকথন চলছে, এ দেখো এই ঝগড়া করছে মা, ঝগড়া করছে লোলোর সঙ্গে।
দেখিয়েছিল সেগুলো তো, যেগুলো মাসি দেখিয়েছিল সেগুলো তো, হ্যাঁ সেগুলো তো। কালকে আবার কি আছে? কালকে বাংলা আছে। কালকে বাংলা আছে। ওই বাংলাটা ভালো করে দেখা যায় আজকে বাংলা।
সো ফাইনালি লোলোকে নিয়ে তো বাড়ি চলে এসেছি, তোমরা দেখেছো। এবার আমরা লাঞ্চ করবো, প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ তখন গেছিলাম সে এই একটু ভাত, তো যেহেতু লোলোকে স্কুলে নিয়ে গেছিলাম, অল্প একটু ভাত খেয়ে গেছিলাম, সেভাবে কিছু খাওয়া হয়নি। আর এখন বলতে গেলে 1টা বেজে গেছে, এই যে ঘড়ির কাঁটা দেখো 1টা বেজে গেছে, এখন খাবো, খিদেও পাচ্ছে। তো কী কী রান্না হয়েছে দুপুরের মেনুতে সেটাই তোমাদের এখন দেখাবো। তো চলো মেনুগুলো দেখাই তোমাদের। এই দেখো আজকে কি রান্না হয়েছে দেখো। ও আচ্ছা, এখানে আছে ভিন্ডি ভাজা, এই যে ভিন্ডি, আর আছে এটা কি শাক গো? কলমি শাকের ভাজা, আর মাছের টক তো আছে, প্লাস এই লাল লাল করে মাছের ঝোল।
সেখানে একটা থালা আছে, একটা থালা নেই, সেখানে বেলা আছে, বেলাটা আমি খেয়ে নেবো,
বিউটিফুল খাবার, চলো খেতে বসি।
দুটো থালা নিয়ে যাবো।
বাড়িতে থেকে সব থেকে বড় একটা লাভ হয় কি বলতো, বিন্দাস ঘুম হয়। মানে এই যে ভাত টাত খাওয়ার পরে এবার তেড়ে শুয়ে পড়ি, সেটা অন্য লেভেলের একটা ঘুম হয়ে যায়। হ্যাঁ, মানে এটাই আমি তোমাদের বলতে চাইছি যে আমি এখন ঘুমাবো। হ্যাঁ, ঘুম পাচ্ছে প্রচণ্ড। যা সাবধান যাবি, ঘুম। দেখ গরমকালটা না পড়তে পড়তে না গায়ে গোটা কী সব বেরিয়ে পড়ছে দেখ, হয় গায়ে কিছু বেরিয়েছে না হলে মশা কামড়েছে জানিস তো। এটা হলো লিভার কিওর, এটা আমি এখন খাই, ওই গ্যাসের সমস্যার জন্য এটা এখন খাই। এটা খেলে বেশ প্রথমত পাকস্থলী ক্লিয়ার হয়, হজমও হয়, খিদেও বাড়ে, বেশ অনেকটা হেল্পফুল এটা, তাই এটা এখন খাই। লিখেছে লিভার ও পেটের ব্যথা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, গ্যাস্ট্রিক, আমাশা, অম্বল, চোঁয়া ঢেকুর, কৃমি, ধাতুরোগ, ডায়াবেটিস ইত্যাদির জন্য এটা দুপুরে ও রাতে খাওয়ার পর বড়দের 1 থেকে 2 চামচ ও ছোটদের 8 থেকে 1 চামচ ঠান্ডা জল সহ সেবন। ঠান্ডা জল সহ খেতে বলেছে, কিন্তু আমি শুকনো খাই, তারপর ঠান্ডা জল খাই।
বলেছে ঠান্ডা জল কেন? এমনি ঠান্ডা জল, ঠান্ডা জল কেন? এমনি জল তো বলতে পারতো। ঠান্ডা জল কি খাওয়া ভালো গরমকালে? বোঝে না যা তা।
ঠান্ডা জল কেন বলেছে না? বলেছে গরম জল আলাদা, ঠান্ডা জল আলাদা।
এমনি জল তো বলতে পারতো।
এমনি জল সেটা লেখা থাকবে না, এমনি জল।